প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করব। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে ভাপা পিঠে, sujir vapa pitha. আর ভাপা পিঠে খুবই নরম তুলতুলে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন ভাপা পিঠেটা কত সুন্দর নরম হয়েছে। আর এই ভাপা পিঠের রেসিপিটা তৈরি করাও খুবই সহজ, একদম কম সময়ের মধ্যেই বানানো যাবে sujir vapa pitha. আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে করে আমার ফোনের সমস্ত নতুন ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। Sujir vapa pitha তৈরির জন্য এক কাপ সুজি নিয়েছি। এবারে একটা মিক্সচার জারের বাটি নেব। এই মিক্সচার জারের বাটির মধ্যে সুজি খুব ভালো করে গুঁড়ো করে নেব। বাটির মধ্যে সবটুকু সুজি দিয়ে এবারে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে। সুজি কিন্তু একদম ভালো করে গুঁড়ো হবে না, একটু দানা দানা ভাব থাকবে। এবারে এই গুঁড়ো করা সুজি একটা বোলের মধ্যে দিয়ে দেব। পুরো সুজি বোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সুজির মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন। নুন সুজির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর সুজি গুলিয়ে নিতে হবে। তার জন্য দুধ নেব। অল্প অল্প দুধ দিয়ে সুজি গুলিয়ে নিতে হবে। এখানে আমি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি আর তারপরেই সুজির মধ্যে দিয়ে গুলিয়ে নেব। Sujir vapa pitha দুধ দিয়ে বানিয়ে নিলে খুবই ভালো লাগবে খেতে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন দুধ দিয়ে এই ভাপা পিঠা তৈরি করতে। এখন সুজিটা বেশ সুন্দরভাবে গোলানো হয়ে গেছে। আর সুজির ব্যাটারের ঘনত্বটা একটু মোটা থাকবে, পাতলা করলে হবে না। ভাপা পিঠার জন্য একটা থকথকে ব্যাটার বানাতে হবে। এখন সুজির ব্যাটারটিকে ঢেকে রেখে দেব। আর এরই মাঝে নারকেলের পুর বানিয়ে নেব। নারকেলের পুর বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। আর তার মধ্যে দেব হাফ বাটি পরিমাণ গুড়, অর্থাৎ এক বাটি নারকেলের জন্য হাফ বাটি গুড় দিয়েছি। এবারে গুড়টাকে নাড়াচাড়া করে নারকেলের মধ্যে মিশিয়ে নেব আর খুব সুন্দর একটা পুর বানিয়ে নেব।
আর এখন নারকেলের পুর অনেকটাই হয়ে এসেছে। এখন নারকেলের পুরটা পুরোপুরি হয়ে এসেছে আর তারপরে আমি নামিয়ে নেব। নারকেলের পুর বানানো হয়ে যাওয়ার পরে এবারে সুজির ব্যাটারে ঢাকনাটা সরিয়ে দেব। সুজির ব্যাটারটিকে বেশিক্ষণ রেস্টে না রাখলেও চলবে। পুর বানানোর জন্য যত সময় লাগবে সেইটুকু সময় রেস্টে রাখলেই হয়ে যাবে। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং পাউডার আর দেব one four teaspoon baking soda. এবারে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ভালো করে এভাবে আরেকবার ফেটিয়ে নেব। সুজি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে sujir vapa pitha বানানোর জন্য ঠিক এরকম বাটি নেব। আমি তিনটে সমান মাপের বাটি নিয়েছি। এবারে এই বাটির মধ্যে সামান্য একটু করে রিফাইন তেল দেব আর ওই তেল পুরো বাটির মধ্যে এরকম আঙুল দিয়ে ছড়িয়ে দেব। বাটির চারিদিকে যখন তেল দেওয়া হয়ে যাবে তখন ব্যাটার ঢেলে দেব। তিনটি বাটির মধ্যেই অল্প করে ব্যাটার ঢালবো। প্রথমে সবকটা বাটির মধ্যে অল্প করে ব্যাটার ঢেলে দিয়েছি। তারপরে ওপর থেকে নারকেলের পুর দিয়ে দেব। সবকটা বাটির মধ্যেই ঠিক একই রকমভাবে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। Sujir vapa pitha বানানোর জন্য বাটির মধ্যে প্রথমে সুজির ব্যাটার দিলাম, ওপর থেকে নারকেলের পুর দিলাম। নারকেলের পুর দেওয়া হয়ে গেলে আর এই নারকেলের পুরের ওপর আরও একবার ব্যাটার দেব। আর ঠিক এরকমভাবেই sujir vapa pitha বানিয়ে নিতে হবে। সবকটা বাটির মধ্যে একই রকমভাবে সুজির ব্যাটার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বাটিগুলোকে একটু ঝাঁকিয়ে ব্যাটারটি সমান করে নেব। আর এখন ভাপা পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর এই স্ট্যান্ডের ওপর বাটি তিনটে বসিয়ে দিলাম। বাটি বসিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢাকনাটা চাপা দিয়ে দেব। ঠিক পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। পাঁচ মিনিট পরেই আমি দেখে নিচ্ছি ভাপা পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, পুরো একদম শক্ত হয়ে গেছে আর অনেকটাই ফুলে গেছে। এবারে এই পিঠেগুলোকে ঠান্ডা করে নেব। এইবারে সবকটা পিঠে ঠান্ডা করে নিয়েছি, তবে পুরো ঠান্ডা না করলেও চলবে, হালকা গরম থাকলেও হবে। বাটি থেকে পিঠেগুলো তোলার জন্য একটা চামচ দিয়ে পিঠেগুলোকে এরকমভাবে ঠিক হালকা করে উঠিয়ে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। আপনারা দেখতেই পেলেন পিঠাটা কত সুন্দরভাবে উঠে এসছে আর কত নরম আর সফট হয়েছে।
তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে কত তাড়াতাড়ি sujir vapa pitha বানানো হয়ে গেল। আর এবারে আমি দেখিয়ে দিচ্ছি sujir vapa pitha কতটা নরম আর কতটা সফট। একটা পিঠা ভেঙে আমি দেখিয়ে দেব। আর আপনারা দেখতেই পেলেন কত সহজে ভাপা পিঠাটা ভেঙে গেল। তাহলে বন্ধুরা, আজকের এই sujir vapa pitha রেসিপিটা যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়েও কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। তাহলে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।